নমস্কার প্রিয় দর্শক বন্ধু, চাল ডাল সরবরাহ বন্ধ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাবান্নাও বন্ধ। আসুন আমরা দেখে নেব যে কি সমস্যা। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কি লিখেছে, দেখুন দেখুন, চাল ডাল সরবরাহ বন্ধ, বেশ কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাবান্নাও বন্ধ। কোথাও 15 দিন, কোথাও বা 7 দিন বেশ কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করা খাবার দেওয়া বন্ধ রয়েছে। শুধুমাত্র সেদ্ধ ডিম দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ফলে পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত শিশু, প্রসূতি ও গর্ভবতী মায়েরা। ব্লক প্রকল্প আধিকারিক অভিযোগ সঠিক বলে স্বীকার করে নিলেও সেই খবর নেই বিডিওর কাছে। অথচ মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে নিয়মিত সেন্টারগুলিতে পরিদর্শন করতে হবে স্থানীয় প্রশাসনিক কর্তাদের। স্বভাবতই সেন্টারগুলিতে প্রশাসনিক নজরদারি নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। এখানে অঙ্গনওয়াড়িতে তো দোষ নেই, কারণ এখানে সরবরাহই বন্ধ। সোমবার থেকে শনিবার সপ্তাহে 6 দিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি থেকে রান্না করা খাবার দেওয়া হয়। কোনো দিন ভাত, ডিম, সবজি, আবার কোনো দিন দেওয়া হয় খিচুড়ি। এই কেন্দ্রগুলিতে 6 বছর বয়স পর্যন্ত এবং শিশু এবং গর্ভবতী ও প্রসূতি মহিলারা 6 মাস পর্যন্ত পুষ্টিকর খাবার পেয়ে থাকেন। কিন্তু দিন সাতেক ধরে বেশ কিছু সেন্টারের উপভোক্তারা সেই পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হয়ে রয়েছে। অভিযোগ, কর্মী ও সহায়িকারা আসছেন, তারা ডিম সেদ্ধ করে দিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত থেকে বাড়ি চলে যাচ্ছে। একটি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী বলেন, সবজি নিত্যদিন কিনতে হয়, কিন্তু চাল ডাল সহ আনুষঙ্গিক সামগ্রী সরবরাহ না থাকায় রান্না করা যাচ্ছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে শুধুমাত্র ডিম সেদ্ধ করে উপভোক্তাদের দিচ্ছে। অর্থাৎ এখানে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। বাচ্চারা থালা বাটি হাতে আসছে, কিন্তু খাবার না পেয়ে তাদের ফিরে যাওয়া দেখে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের কিছু করার নেই। আরেক সেন্টারে সহায়িকা বললেন, সেন্টারে খাদ্য সামগ্রী সংকট বেশ কিছুদিন ধরেই চলছে। মে মাসে শুধুমাত্র চাল মজুদ ছিল, সেটা দিয়ে কোনো রকমে খিচুড়ি করে বাচ্চা ও মায়েদের দেওয়া হয়েছে। জুন মাসের শুরু থেকে চাল ডাল সরবরাহ বন্ধ রয়েছে, ফলে রান্নাও বন্ধ। শুধুমাত্র দোকান থেকে ডিম কিনে সেদ্ধ করে দিচ্ছি। তিনি বলেন, বহু দুস্থ পরিবারের শিশু রয়েছেন যাদের দুপুরের খাবার বলতে এটি। তবে কিছু সেন্টারে এখনও চাল ডাল থাকায় সেখান থেকে রান্না করা খাবার পরিবেশন করা হচ্ছে। তবে দ্রুত সরবরাহ না হলে সেগুলিরও একই অবস্থা হবে। স্বভাবতই ক্ষোভ বাড়ছে গ্রামে গঞ্জে।
এ ব্যাপারে বিডিও অর্ঘ্য দত্ত বলেন, বিষয়টি জানা নেই, অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি তো cdpo র অধীনে, তার সঙ্গে কথা বলতে হবে। এদিন এই ব্লকে স্থায়ী কোনো cdpo নেই। সায়ন্তন মান্না নামে যিনি রয়েছেন, অনেকগুলি সেন্টারের যে সার্কেল অফিস সে দায়িত্বে রয়েছেন। যদিও সায়ন্তনবাবু বলেন, ডিলারশিপ পরিবর্তন হওয়ার চালের অভাবের জন্য এই সমস্যা হয়েছে। তাহলে এটা যে যিনি রয়েছেন ব্লক আধিকারিক তিনিও জানেন, জেলা স্তরের বিষয়টি অনেকেই জানেন এবং জেলা স্তর পর্যন্ত জানেন। অর্ডার দেওয়া হয়েছে, আজ বা কালের মধ্যে সেন্টারগুলিতে চাল ডাল ঢুকতে শুরু করবে। যদিও জেলা শাসক বিধান রায় বলেন, এমনটা তো হওয়ার কথা নয়, কিছুদিন আগে ডিলারশিপ পরিবর্তন করে অন্যজনকে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে cdpo থেকে শুরু করে আপনার বিডিও থেকে শুরু করে জেলা পর্যন্ত জানেন, কিন্তু এখানে যে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের তাদের দোষ দেওয়া হচ্ছে যে সেখানে ভিজিট হচ্ছে না। হ্যাঁ, কিন্তু এখানে তো তারা ওনারা স্বীকার করছেন যে চালের সমস্যা আছে, ডিলারশিপের সমস্যা আছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।